আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি এটাই, সেটা হচ্ছে আপনারা রিংনেক টিয়া পাখির বাচ্চা যারা পালন করেছেন বা করতেছেন, সবার বাচ্চা মারা যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে, তো কিভাবে সঠিক পদ্ধতিতে হ্যান্ড ফিডিং করাবেন আপনার টিয়া পাখির বাচ্চার, সেটা নিয়ে আজকের লাইভে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। যদি দেখেন তাহলে আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কিভাবে হ্যান্ড ফিডিং করাইলে আপনার পাখি সুস্থ সবল থাকবে, আপনার পাখি কোনো অসুবিধা হবে না, ঠিকঠাক বেঁচে থাকবে, একটা অসুস্থ হয়ে মারা যাবে না। তো দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। এটা কিন্তু কথা বলে, বাচ্চাকাল থেকে পুষলে কিন্তু টেম হবে। তো এই পাখিগুলো যদি আপনারা বাচ্চাকাল থেকে পুষতে চান তাহলে এদের খাবার কিন্তু অন্যান্য খাবার দিলে হবে না, এদের খাবার নিউট্রিবার্ড বা ব্র্যান্ডের কোনো হ্যান্ড ফিডিং খাবার পাখির দোকান থেকে বা বাজার থেকে কিনতে পাওয়া যায়, গুঁড়া খাবার, প্যাকেট খাবার, সেটা কিন্তু আপনাদেরকে খাওয়াইতে হবে। সে খাবারটা এনে হালকা কুসুম গরম পানিতে গুলাইতে হবে। এমন পরিমাণে গুলাইতে হবে মানে একেবারে গাঢ় করলেও হবে না, একটু তরলের ভাব বেশি থাকবে, একটু তরল জাতীয় বেশি থাকবে। প্লাস ওই খাবারটা খাওয়াইয়ে যদি কোনো খাবার থেকে যায়, একটা পাখির হাইয়েস্ট সকালে, দুপুরে, বিকালে আর রাত্রে দিনে চারবার খাওয়াইতে হবে, চার সিরিঞ্জ খাবার। আপনার ওই যে চিকন যে সিরিজ দেখতে পাচ্ছেন ওই সিরিজ হইলে চার সিরিজ খাবার খাওয়াইতে হবে। আর মোটা যদি সিরিজ হয় তাহলে ওই সিরিজের হাফ সিরিজ খাওয়াইলে ওদের পেট ভরে যাবে। বেশি খাওয়াইলে আপনার পাখি গাল দিয়ে বমি করতে পারে, গাল দিয়ে উড়াই দিতে পারে, এইগুলো বেশি খাওয়াইলে সমস্যা, কিন্তু চেষ্টা করতে হবে কম করে খাওয়ানোর। এবং অনেকে আছেন সিরিজের সাহায্যে মাথায় যে রাবার লাগাতে হবে এটা খুঁজে পান না বা বোঝেন না আসলে কি রাবার লাগাইতে হয়। এটা কিন্তু ওই যে গুলটি বা যেটা রাবার, বার্ড জাতীয় রাবার, ওটা পাঁচ টাকা করে বাজার থেকে কিনতে পাওয়া যায়। যে কোনো দোকান থেকে আপনারা মুদিখানার দোকান থেকে কিন্তু কিনতে পারবেন। আর কিনে ওটা দিয়ে লাগাইয়ে গালের ভিতরে দিয়ে দিলে কিন্তু ওরা তারপর আস্তে আস্তে চেপে কিন্তু আপনারা ওই হ্যান্ড ফিডিং খাবার কিন্তু আপনার টিয়া পাখিকে খাওয়াইতে পারবেন। আর সিরিজ বা চামচের সাহায্যে খাওয়াইলে কিন্তু ওটা হচ্ছে কিনা গায়ে মেখে যাবে, গায়ে মেখে টেখে গেলে আপনাদের কিন্তু অনেক অসুবিধা হবে যে আপনাদের পাখির মানে খাবার খাওয়াইতে গেলে গায়ে মেখে গেলে ওগুলো শুকিয়ে গেলে পরে অনেক খারাপ দেখা যাবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। যদি আপনাদের পাখির সুস্থ সবলভাবে খাবার খাওয়াইতে চান তাহলে আপনার সিরিজের সাহায্যে খাবেন, এটা আপনাদের ভালো হবে। এবং যে খাবারটা থেকে যাবে খাবার খাওয়াই, ওই খাবারটা সাথে সাথেই ফেলে দেওয়ার চেষ্টা করবেন, না হলে একসাথে যদি ওই খাবারটা পরে খাবার খাওয়ানোর চেষ্টা করেন তাহলে ওই খাবারটার জন্য ফুড পয়জনিং হয়ে আপনার পাখি পেটের বদহজম হয়ে আপনার পাখিটা অসুস্থ হয়ে মারা যাইতে পারে, বমি করতে পারে, শীতে কাতর হয়ে যাইতে পারে। আর সবসময় পাখি রাখার চেষ্টা করবেন কার্টুনের ভিতরে, খাঁচার ভিতরে রাখবেন না ছোটো বয়সে, এবং বাতাসে রাখবেন না, কার্টুনের ভিতরে রাখবেন, এক পাশ থেকে ফাঁকা রাখবেন, মানে অক্সিজেন যেন নিতে পারে। এবং আপনার পাখি যদি গায়ে লোম পাখনা না ওঠে, যেন মশাই না কামড়ায় সেটাও খেয়াল রাখবেন। মশাই কামড়ালেও পাখি কিন্তু অসুস্থ হয়ে যায়। আর যাদের গায়ে লোম ওঠে না সেসব পাখির মশাই কামড়ানোর আশঙ্কা বেশি থাকে। আশা করি পুরো বিস্তারিত ভিডিও আপনাদেরকে বোঝাইতে পেরেছি। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলের নাম Bird Likes, সাথে ছিলাম আমি আপনাদের মাঝে ডিজে শাহিদ খান। আর আজকে আপনারা ভিডিও দেখছিলেন ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি হ্যান্ড ফিডিং।